হোসেন আজিমের কিছু কথা এবং প্রচলিত কিছু বার্তা অবলম্বনে পুরুষ নিয়ে এই কথাবার্তা বা কথকতা কথকতা পুরুষ যাত্রায় এমন মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না কারণ তারা নিজেই উপন্যাসের এক একটা বাস্তব চরিত্র ছেলেরা হয়তো একটু বেশি ভালোবাসে তাই তো রাস্তার ধারে এত পাগল ঘুরে বেড়ায় ছেলে মনে হাজার দুঃখ পেলেও মুখে এক হাসি এনে বলে আমি ভালো আছি হ্যাঁ আমি ভালো আছি মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না মেয়েদের হাসি খুব সুন্দর কারণ তারা মন থেকে খুশি না হলে হাসে না আর ছেলেদের কান্না খুবই দুঃখের কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না বয়স বাড়ছে বন্ধু কমছে দায়িত্ব বাড়ছে আদর কমছে চাপ বাড়ছে সুখ কমছে হ্যাঁ এটাই হলো ছেলেদের জীবন পুরুষ কখনো প্রয়োজন হয় না মৃত্যুর আগে পর্যন্ত প্রয়োজন হয়েই থেকে যায় প্রয়োজন মেটাতে না পারলে সে কারো বন্ধু পারে না ছেলেদের কান্নার সে আঘাত কাঁদবে যখন কাছের কেউ তাকে অবহেলা করে চলে যাবে প্রকৃত ছেলেরা কখনো রাজকন্যা খোঁজে না যাকে ভালোবাসে তাকে রাঙির মতোই করে রাখে মেয়েদের কষ্ট সবাই দেখতে পায় কারণ তার একটু কষ্ট যে কাঁদে আর ছেলেদের কষ্ট কেউ দেখতে পায় না কারণ ছেলেরা কাঁদে মনে মনে একটা ছেলে মানে একটা ভরসার হাত কখনো বাবা হয়ে বটকাছের মতন ছায়া যায় পরিবারকে কখনো স্বামী হয়ে নিজের স্ত্রী সন্তানকে সকল বিপদ থেকে রক্ষা করে আবার কখনো প্রেমিক হয়ে প্রিয়সীর মন খারাপ সঙ্গ দেয় কেউ ঘুমাচ্ছে কেউ ঘুম খুঁজছে কেউ ঘুমিয়ে পড়া মানুষটাকেই খুঁজে বেড়াচ্ছে যে মানুষটিকে আমরা অন্ধের মতো ভালোবাসি সেই মানুষটি একদিন আমাদের অন্ধ বানিয়ে দেয় পুরুষ আবার কাঁদে নাকি পুরুষের আবেগ মানায় না পুরুষের মন খুব শক্ত পুরুষ কঠোর হয়ে থাকে পুরুষ বা কর্তৃত্ব খাটিয়ে চলে পুরুষরা প্রমাণ ছাড়া সহজে কোনো কথা বিশ্বাসই করতে চায় না পুরুষ জাতি বেশিরভাগ সময় খালি বাস্তবতা বাস্তবতা করে মাথা পাগল করে দেয় হ্যাঁ পুরুষটা এমনই পুরুষ যাত্রায় এমন এরা কথা লুকিয়ে রাখে কাঁদেরা হতাশার ঘিরে আশার আলো খুঁজতে ভোর রাতে একাই বের হয় মেয়ের স্কুলের বেতন ভরতে হবে তাই রাত সোয়া তিনটায় ঘুটঘুটে অন্ধকারে ভাড়ার সি ইঞ্জিন পাম্পের লাইনে দাঁড়ায় পুরুষরা ঝুলে ঝুলে লোকাল বাসে করে অফিস করে বাসে দাঁড়িয়ে যাওয়ার সময় পিঠ পিট টান টান করে রাখে গত সপ্তাহে ইস্ত্রি করা সারটা যদি কুচকে যায় সেই হয় লন্ড্রি খরচটা বড্ড বেশি বাড়তি মনে হচ্ছে ওই টাকায় ছোট্ট মেয়ের জন্য এক প্যাকেট নুডলস নিয়ে যাবে অফিসে বসে একখানে কাজ করে এবার প্রমোশনটা নিতেই হবে বউটাকে সাথে একটা শাড়ি কিনে দেবে সে সারাদিন কাঠ ফাটা রোদ আর বর্ষার জলে সম্ভোতা করে চলা রিক্সা চালকটা জুতো খুলে ভুলিয়ে রাখে রিক্সা চালায় যে চালালে যাবে জুতোটা নতুন জুতো কেনার টাকা দিতে যে সে রাজি নয় বইয়ের ওষুধ কিনতে হবে যে তার সাথে কিছু কেজি খানিক চাল ডাল আর দুটো মশলা সারাদিন ইউনিভার্সিটির ক্লাস করে মেসে ফিরে ছেলেটা খাবার পায় না মিলের টাকা যে বাকি তার ভাগের চালটা আর হাঁড়িতে পড়েনি পকেট ফাঁকা টিউশনের টাকা শেষ মাত্র পনেরোশো টাকা পড়ে আছে সে খালি পেটে উঠে গিয়ে টাকাটা পাঠিয়ে দিল ছোট্ট বোনের ফর্ম ফিল আপের জন্য অনাহারে থাকবে নাকি অর্থ থাকবে সে চিন্তার অবসর নাই অভাবের তারুণায় সাত বছরের ছোট্ট ছেলেটাকে গ্যারেজে কাজে নামিয়ে পঙ্কু বাবা লুকিয়ে লুকিয়ে কাঁদে বুঝতে যে কাঁদতে মানা হ্যাঁ পুরুষরা এমনই পুরুষ যাত্রা এমন এরা কথা লুকিয়ে রাখে কাঁদে না হতাশার ঘিরে আশার আলো খুঁজতে ভোর রাতে একাই বের হয় সংসারের অন্ধকার মুছে দেওয়া নতুন কোনো ভোর খুঁজতে নতুন কোনো สนั้น pจติ kaอย่าง